শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী, আমার রারু রূপকথায় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠে এখন সোজা নিচে চলে এসেছি, আর নিচে এসে পায়চারি করতে করতে ব্রাশটাও করে নিচ্ছি। আসলে সকালবেলাতে ডাক্তার বলেছে যে একটু মর্নিং ওয়াক করতে, আর মর্নিং ওয়াক করলে বলে নাকি মাও ভালো থাকে আর বাচ্চাও ভালো থাকে। তবে মর্নিং ওয়াকটা একদমই করা হয় না, কারণ এইখানে মর্নিং ওয়াক করতে যাওয়ার মতো সেই রকম সাথে কেউ নেই, মানে যে যাবে আর কি। আর একা একা যেতে কেমন একটা লাগে। তারপরে এখানে তো আমি নতুন, খুব একটা রাস্তাঘাটও চিনি না, তাই সেক্ষেত্রে যাওয়া হয় না। আর আমার হাজব্যান্ডকে যে বলবো, ও তো ঘুম থেকেই উঠতে চায় না। ওর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দশটার কাছাকাছি বেজে যায়। তো যাই হোক, সেক্ষেত্রে আর যাওয়া হয় না। তবে ভাবছি এই কিছুদিন যাক, তারপরে সকাল সকাল একটু ঘুম থেকে উঠে ছাদের মধ্যেই পায়চারি করব। তো সেটা ভেবে রেখেছি, দেখা যাক কতদূর কী করা হয়। তবে আজকে ঘুম থেকে উঠে না আমি বাসি কাপড়টা ছেড়ে দিয়েছিলাম, যেহেতু শাশুড়ি মায়ের প্রত্যেক দিন সকালে ওই স্নান করে এসে আমাকে খাবার দিয়ে যে পুজো করতে যাই, ওইটা অনেকটাই সময়টা মানে আর কি চলে যায়, দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলেছি তোমাকে আর দিতে হয় না, আমি ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে নেব, আর বাসি কাপড়টা ছেড়ে নিজের জন্য খাবারগুলো সব নিয়ে নেব। আর আসলে সকালের এই খাবারগুলো দিতে না অনেকটাই সময় লাগে। এই যেমন ধরো জল গরম করা, হরলিক্স নিয়ে আসা, ড্রাই ফ্রুটস দেওয়া, তারপরে ড্রাই ফ্রুটস ধরো আগের দিন রাতে যেহেতু ভেজানো থাকে তো সেগুলোকে ধোয়া, তো অনেকটাই সময় চলে যায়। তো সেজন্যই শাশুড়ি মাকে বলেছি তুমি স্নান করে একবারে সোজা পুজো করতে চলে যাবে, আমি না হয় খাবারগুলো সব নিয়ে নেব। তো এদিকে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম এক কাপের মতো, বেশি খেতে পারি না, ওই এক কাপটাই মনে হয় আমার অনেক। তো এক কাপ হরলিক্স দিয়ে ভালো করে গুলে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো বিস্কিট। আর আজকে ড্রাই ফ্রুটসের মধ্যে ছিল বাদাম, ছোলা আর খেজুর। আজকেও আর কিশমিশটা নিলাম না, কারণ কিশমিশটা খেলে না আমি দেখছি অম্বল করে যাচ্ছে, তো সেই জন্য আর কিশমিশটা নিইনি। তো এদিকে খাবারগুলো টেবিলের মধ্যে রেখে দিলাম। তারপরে আমি সোজা চলে গিয়েছিলাম ওষুধটা আনতে, যেহেতু সকালে খালি পেটে একটা ওষুধ থাকে, তো প্রথমে ওষুধটা খেয়ে নেব, তারপরে ওই হরলিক্স, তারপরে তোমার ড্রাই ফ্রুট সব কিছু খেয়ে নেব। আর এই সকাল সকাল এত এত খাবার খেতে না বেশ বিরক্ত লাগতো, তবে এখন দেখছি সময়ের সাথে সাথে সব কিছু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তবে ডাক্তারবাবু বলেছে সকাল সকাল একটু বেশি জল খেতে, যদিও এই জল খাওয়ার অভ্যাসটাই আমার আইবুড়োর থেকেই ছিল, তবে এখন আগের তুলনায় জলটা একটু বেশি খেতে হচ্ছে, কারণ বলে নাকি এই সময় জল খাওয়াটা বাচ্চার পক্ষে খুবই ভালো।
তো সেই জন্য পরিমাণ মতো জল খেয়ে থাকি, আর বলতে পারো পরিমাণের বেশি জল খেয়ে থাকি। তো আজকে কিন্তু ওই পাতার রসটা ছিল না, যেহেতু ডাক্তারবাবু বলেছিল মানে ওই মাসে তিন দিন কি চার দিন খেতে হবে, যেহেতু চার দিন খাওয়া হয়ে গেছে তো এই মাসের মতো নিশ্চিন্তি, এবার আবার শুরু হবে পরের মাসে। তবে পরের মাসে খাওয়ার আগে একবার হিমোগ্লোবিনটা টেস্ট করে নেব, যদি হিমোগ্লোবিনটা একদম পারফেক্ট থাকে তবে আর খাবো না, তবে যদি দেখি হিমোগ্লোবিনটা একের পর এক কমে আসছে তখন হয়তো আবার খেতে হবে। তো এবার দেখা যাক, পরের মাসে যখন ডাক্তার দেখাতে যাব তখন তো হিমোগ্লোবিন টেস্ট হবে, তখন না হলে বোঝা যাবে। তো এদিকে খাওয়া দাওয়া সেরে আর যেহেতু কোনো কাজ বাজ ছিল না, তো ভাবলাম দুটো নাইটি একবারে সার্ফ জলে ভিজিয়ে দিই। আমার নাইটিগুলো না প্রত্যেক দিন কাচা হয় না, যেহেতু আমি তো কাচতে পারি না, আর প্রত্যেক দিন শ্বশুরমশাইকে দিত না, আমার ভালো লাগে না, তার জন্য তিন দিন চার দিন পর পর নাইটিগুলো কে মানে কাচতে দিয়ে দিই আর কি, যদিও নোংরা খুব একটা হয় না। তো যাই হোক, এখন আমি একটু গরম জল করতে বলেছিলাম শাশুড়ি মাকে, তো শাশুড়ি মা দেখি গরম জল করে দিয়ে দিয়েছে, আর তার মধ্যে পরিমাণ মতো সার্ফও দিয়ে দিয়েছে। আমি শুধু একটু ভিজিয়ে দেবো, তারপরে ভিজিয়ে দিয়ে সোজা চলে যাবো স্নান করতে। তারপরে স্নান করার পর কী কী করছি না করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের কাপড় টাপড় কিন্তু আমি একদমই কাচিনি, আমি ভিজিয়ে দিয়ে সোজা চলে গেছিলাম স্নান করতে। তো বন্ধুরা, তোমাদেরকে আগের দিনের একটা ভিডিওতে আমি বলেছিলাম, মানে ভিডিওটা যেহেতু লাস্ট পর্যায়ে চলে এসেছিলো তাই আর শেয়ার করা হয়নি, তো বলেছিলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে কালকে আমি লাস্ট একটু দুপুরে খাবার খাওয়ার পর আদা বাটা খেয়েছিলাম, বা আদার রস বলতে পারো। তো তোমাদেরকে বলেছিলাম আমি প্রেগনেন্সিতে আদার রসটা কেন খাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে আমি প্রত্যেক দিন দুপুরবেলাতে আদার রসটা কেন খেয়ে থাকি। আসলে বিকেল দিকটাতে আমি সেভাবে কিছু খাবার খেতে পারি না বলে সকালে আমার যা যা ইচ্ছে হয় আমি সব কিছু খেয়ে নিই, যার কারণে কি হয় দুপুরে যখন ঘুমোতে যাই, ঘুম থেকে ওঠার পর বিকেল দিকে শরীরটা প্রচণ্ড অস্বস্তি লাগে, তো অম্বল করে যায়। তো অম্বলের জন্য বা বমি পাই, তো ডাক্তারকে বলেছিলাম যে আমার বমি পাই, বমির ওষুধটা অবশ্যই এই মাসে দেবেন। তবে ডাক্তারবাবু মনে হয় বমির ওষুধটা লিখতে ভুলে গেছে বা যাই হোক কোনো রকমের মিস্টেক হয়ে গেছে, তো যার কারণে এইবার তো আমার এখন ডাক্তার চেক আপ নেই, সেই মার্চ মাসের ওই তেরো চোদ্দো করে মনে হয় ডাক্তারের চেক আপ আছে। তো তোমার বমির ওষুধটা যেহেতু দেয়নি, আর প্রত্যেক দিন বিকেলে কিন্তু আমার বমি পাই, তো সেই জন্য আমার শাশুড়ি মা বলেছে যে দুপুরে খাবার টাবার খাওয়ার পর একটু আদা বাটা বা আদার রস খেয়ে নিবি তো দেখবি আর বমি পাবে না। তো দু তিন দিন খাওয়ার পর দেখলাম হ্যাঁ সত্যি আমার কিন্তু আদার রসটা খাওয়ার পর একদমই বমি পায় না, অনেক উপকারিতা দিয়েছে। তার কারণেই তোমার ওই প্রত্যেক দিন দুপুরবেলায় খাবার খাওয়ার পর আমি একটু আদা বাটা খেয়ে নিই। আসলে আদাটা যদি চিবিয়ে চিবিয়ে খাওয়া হয় তাহলে তো খুবই ভালো উপকারিতা দেয়। যদি আমি ওইসব মানে চিবিয়ে কোনো জিনিসই খেতে পারি না, কারণ চিবিয়ে যে কোনো জিনিস খেলে আমার বমি পায় খুব বা গা গোলায়, তো ওই জন্য শাশুড়িমা বলেছে যে চিবিয়ে খেতে না পারলেও একটা কাজ করবি, ওষুধ যেভাবে খাই প্রথমে জল নিয়ে নিলি, তারপরে হয়তো ওষুধটা যেমনভাবে খাই ঠিক সেইভাবে আদাটা খেয়ে নেবি, সেটাও কিন্তু কাজ দেবে। তো সেই কথা মতো আমিও ওই ওষুধ খাওয়ার মতো প্রথমে জল খেয়ে আদাটাকে গিলে দিই। তো এইটা করার পর থেকে দেখছি হ্যাঁ আমার বেশ কাজ দিয়েছে। তো সেই কারণে প্রত্যেক দিন দুপুরবেলায় খাবার খাওয়ার পর আমি একটু করে আদা বাটা খেয়ে নিই। তো আমি তোমাদেরকে একটাই সাজেশন দেবো, যারা আর কি মা হতে চলেছো বা যারা মা হওনি, মানে যাদের অম্বল করে বা বমি পায়, তাদেরকে আমি একটাই কথা বলবো যে দেখো সব সময় যে ওষুধ খেলে আমাদের শরীরে কাজ দেবে এমনটা কিন্তু নয়। অনেক কিছু ন্যাচারাল জিনিস আছে যেগুলোতে আমাদের শরীরে অনেক উপকারিতা হয়। তো তোমাদেরকে আমি একটাই সাজেশন দেবো, যারা মা হচ্ছ তাদেরকে তো অবশ্যই আমি বলবো, কারণ এই মা হওয়ার সময় কিন্তু বমি পাওয়াটা একটা কম্পালসারি, সবারই বমি পাবে, প্রায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বলতে পারো নাইনটি নাইন পার্সেন্ট তোমার বমি পায়। তো সেই জন্যে আমি তাদেরকে একটাই সাজেশন দেবো, তোমরা খাবার খাওয়ার পর একটু আদাটাকে যদি চিবিয়ে খেতে পারো তাহলে তো খুবই ভালো, আর চিবিয়ে যদি খেতে নাও পারো তো আদাটাকে একটু থেসলে নিয়ে তার মধ্যে জল দিয়ে খেয়ে নেবে, যেমন করে আর কি ওষুধটা খায়, দেখবে বেশ ভালো উপকারিতা দেবে, আর এতে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আজকে টিফিনও খেয়ে নিয়েছিলাম গরম ভাত আর আলু সেদ্ধ। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সবজিগুলো বনিয়ে নিয়েছিলাম, তারপরে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আসলে সারাদিন যেহেতু সেভাবে কোনো কাজ করা হয় না, তো আমি শাশুড়ি মাকে বললাম আজকে রান্না বান্না আমিই করব। তো সেজন্য দেখো একদিকে কড়াই আর একদিকে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, কারণ এখন ঘড়িতে প্রায় এগারোটা বেজে গেছে, আর এগারোটা বেজে গেলে রান্নার তাড়াহুড়ো লেগেছে। তো এদিকে আমি সমস্ত মশলাগুলো রেডি করে নিলাম, আর একদিকের কড়াইয়ে চাপিয়ে দিয়েছিলাম লাউ শাক, আর একদিকে চাপিয়ে দিয়েছিলাম লাউ ডাঁটা। যেহেতু আগের দিন লাউ ডাঁটা অনেকটাই নিয়ে এসেছিলো, যার কারণে বেঁচে গিয়েছিলো, তো ভাবলাম আজকে তাহলে লাউ ডাঁটার ঝোল করে দিই, আর এদিকে লাউ শাক ভাজা। তো দুটো দুটো চাপিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আর যদিও আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়ে গেছে কেমন করে কী করব না করব, আর আমি রান্নাটা জানলেও না মানে সাহস পাই না। তো এদিকে শাক ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত আর সর্ষে বাটা। আসলে লাউ শাকের মধ্যে যদি পোস্ত আর সর্ষে দেওয়া হয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন আমি প্রত্যেক দিন চেষ্টা করি ভাতের সাথে একটু এই শাক সবজি খাওয়া। যদিও শাক সবজি খেতে আমার একদমই ভালো লাগে না, তবে এখন মানে ভালো না লাগলেও নিজের বাচ্চার জন্য করতেই হয়। তো এইদিকে আমি একটা জিনিস ভুল হয়ে গেছে, টিফিন করার পর না আমি জলটা খেতেই ভুলে গিয়েছি, কারণ রান্নার এতটাই তাড়াহুড়ো ছিল। তারপরে আমি ভাবলাম আমার গলাটা কেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তারপরে মনে পড়লো টিফিন করার পর আজকে আমি জলটাই খাইনি। আর যে বোতলটাতে এখন জল খাচ্ছি সারাদিনে প্রায় বলতে পারো এই বোতলটা আমার ছ থেকে সাতবার শেষ হয়ে যায়, কারণ বললামই তো জলের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে।
আর বেড়ে গেছে বলতে সত্যি বলতে যখনই বাথরুম যাই না গলাটা টেনে আসে, জানি না কেন, এটা হয়তো আমার বাচ্চার সাথে কোনো কানেকশন আছে, তাই আর কি সবসময় জল তেষ্টা পাই। তো এদিকে জল টল খেয়ে এখন সোজা চলে এসেছি আবার রান্নাঘরে, কারণ আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে জলটা খেতে গিয়েছিলাম, তারপরে এসে পরে জল দিয়ে দিলাম আর রান্নাবান্না কিন্তু আমার হয়ে গেছে। তারপরে শাশুড়িমা কিন্তু পনিরটা করে নিয়েছিল, পনিরটা আমি করলাম না। আর আজকে একটু ছাদে এলাম, কারণ প্রায় বলতে পারো এক মাসের মতো হয়ে গেল আমি ছাদে আসিনি। তো দেখলাম একটু যাই ছাদে, কারণ মনটাও ভালো লাগছিল না। আর ছাদে এসেই দেখি আমার শাশুড়ি মা কুল শুকোতে দিয়েছে। ব্যাস অমনি আর লোভ সামলাতে পারলাম না, বসে পড়লাম কুল ভাজতে। বেশি না, ওই দশ থেকে বারোটার মতো কুল নিয়েছিলাম। আর এখন তোমাদের সাথে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, কি লোভ লাগছে তো কুলগুলো দেখে। তো আমি ভাবলাম ছাদে ঘুরে এখন পাইচারি করতে করতে কুলগুলো সমস্ত শেষ করে দিই। আর কেউ কিন্তু জানে না যে আমি লুকিয়ে লুকিয়ে কুল খাই। যদি কোনোদিনও আমার ভিডিওটা আমার শাশুড়ি মা বা বাড়ির কেউ দেখে, তারাই কিন্তু বুঝতে পারবে যে আমি আমার প্রেগনেন্সিতে এই লুকিয়ে লুকিয়ে কত টক খেয়েছি। আসলে বলি না, অনেক বকা দেয়। আর যাই হোক, লোভ জিনিস তো, লোভটা আমি একদমই সামলাতে পারি না। আর যদিও আগে সামলাতে পারতাম, কিন্তু এই এখন প্রেগনেন্সিতে আমি একটা জিনিস বুঝতে পারছি, আমি কিন্তু এখন একদমই যে কোনো খাবারেরই লোভ সামলাতে পারি না। তো এদিকে একটু ঘুরে ঘুরে কুল খেয়ে নিচ্ছি আর বীজগুলো ওই দূরে ছুঁড়ে দিচ্ছি, যাতে আমাদের মানে বাউন্ডারির ত্রিসীমানায় না থাকে, যাতে কেউ বুঝতে না পারে। আর আজকে ছাদে এসে দেখলাম ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল, একদমই রোদ ওঠেনি আর মেঘলা মেঘলা ওয়েদার। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদার তো আমার তো খুবই ভালো লাগে। তাই একটু ছাদে ওই কতক্ষণ ছিলাম, বেশি না, কুড়ি থেকে তিরিশ মিনিটের মতন ছিলাম। আর মায়ের সাথে একটু ফোনও কথাও বলে নিয়েছিলাম। তারপরে এখন ভাবলাম যখন নিচে যাচ্ছি তাহলে যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো একবারে নিয়ে চলে যাই। তাই এদিকে আমার তিনটে নাইটি ছিল আর শাশুড়িমার শাড়ি, সায়া, ব্লাউজ আর ওই দু তিনটে গামছা ছিল। তো ভাবলাম একবারই সমস্ত কিছু তুলে নিয়ে গিয়ে নিচে চলে যাই। আজকে রোদ না ওঠার কারণে কাপড়গুলো কিন্তু সেভাবে শুকায়নি। তো আমি ভাবলাম এখানটাতে একটু মেলে দিয়ে যদি শুকিয়ে যায় আর কি। কাপড়টা শুকিয়ে গেছে, কিন্তু ওই যেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব ছিল, তার জন্য এখানে এসে তিনটে নাইটি মেলে দিলাম। তারপরে এখন নিচে চলে গিয়ে দুপুরে খেতে বসে গেছি। আর আজকের মেনু ছিল ভাত, লাউ শাক ভাজা, ডিম সেদ্ধ, এদিকে পনিরের তরকারি আর লাউ ডাঁটার ঝোল। এই ছিল আজকের মেনু। তারপরে খাওয়া দাওয়া করে সোজা ওপরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।